আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন কিতাব থেকে আজকে এই মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্ত্রটি হচ্ছে আপনাকে কেউ ক্ষতি করিতে পারিবে না। এই দেখেন, এখানে আপনার যদি শত্রু বেশি থাকে সেই ক্ষেত্রে আপনার এই মন্ত্রগুলো ব্যবহার করতে পারেন, তাহলে কোনো শত্রুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং কি জিন ভূতেও ক্ষতি করতে পারবে না। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। বেশি দেরি না করে আমি মন্ত্রর দিকে চলে যাই। মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? এই মন্ত্রটি হচ্ছে কাউকে যদি কেউ বেশি ক্ষতি করে সেই ক্ষেত্রে আপনার শত্রু যদি সব বেশি হয়ে যায় তখন কিন্তু আপনি এই মন্ত্র ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এই দেখেন, মন্ত্রটি হচ্ছে মন্ত্র মন্ত্র মহামন্ত্র করিল জপন, আল্লাহ নবীর নাম করিয়া স্মরণ। এই মহামন্ত্র যদি মোর নড়ে চড়ে, আল্লাহর আকাশ ভেঙে জমিনিতে পড়ে। কালী শিব আমার মা, বাপ তার আমি, বেটা আমার সাথে করিলে ভাও 33 কোটি দেবতার মাথা খাও। ঠিক আছে, আমি আবারও মন্ত্রটি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে মন্ত্র মন্ত্র মহামন্ত্র করিলু জপন, আল্লাহ নবীর নাম করিয়া স্মরণ। এই মহামন্ত্র যদি মোর নড়ে চড়ে, আল্লাহর আকাশ ভেঙে জমিনেতে পড়ে। কালী শিব আমার মা, বাপ তার আমি, বেটা আমার সাথে করিলে বাউ, 33 কোটি দেবতার মাথা খাও। ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেকই ছোট্ট একটি মন্ত্র, আশা করি আপনারা একবার দেখলেই মুখস্থ হয়ে যাবে। মন্ত্রটি আমি আরেকবার পড়ে দিচ্ছি। মন্ত্র মন্ত্র মহামন্ত্র করিল জপন, আল্লাহ নবীর নাম করিয়া স্মরণ। এই মহামন্ত্র যদি মোর নড়ে চড়ে, আল্লাহর আরশ সরি আল্লাহর আকাশ ভেঙে জমিনিতে পড়ে। এখানে আরশও দিতে পারেন, আকাশও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আকাশে থেকে আরশটাই বেশি শক্তিশালী, তাই আমি আরশের কথাই বলবো।
কালী শিব আমার মা, বাপ তার আমি, বেটা আমার সাথে করিলে ভাও, 33 কোটি দেবতার মাথা খাও। ঠিক আছে, এখন এই ভিডিওটা এখন এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, নিয়মটা ভালো করে শুনে নেন। নিয়মটা হচ্ছে, এই মন্ত্রটি এক নিঃশ্বাসে একবার পড়বেন আর একটা বুকে ফু দিবেন, আবার আরেক নিঃশ্বাসে পড়বেন, একটা ফু দিবেন, এইভাবে 7 বার দিবেন, আর না হলে 3 বার দিবেন, বাস সারাদিনের জন্য আপনার সেফটি হয়ে গেল। কোনো দিকে বেরিয়ে যেতে সময় এটা পরে যেতে পারেন, প্লাস আপনি বাড়িতে থাকলেও এটা করতে পারেন। আপনাকে কোনো অশুভ শক্তি ক্ষতি করতে পারবে না, প্লাস কোনো মানুষেও ক্ষতি করতে পারবে না। ভিডিওটা যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।